আমি আশা করব যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছে, আগামী দিনের লড়াইয়ে, আগামী দিনের আন্দোলনে আপনারা বুঝবেন আপনাদের কঠিন সময়ের বন্ধুকে, যারা শূন্য হয়ে গেছে বলে দিক বিদিকে সারা মহাশূন্য নাকি আগের বারের এই পরের বারের নির্বাচনে আমরা চলে যাব। আমরা খালি এটুকু বলতে চাই, সিপিএম শূন্য হবে কি হবে না আমি জানি না, তবে এটুকু বলতে পারি পশ্চিমবঙ্গের বুকে চোর বাটপাড়া দাঙ্গাবাজদের বিরুদ্ধে লড়াইয়ে সিপিএম এক পা পিছনে হাঁটবে না, এক পা পিছনে হাঁটবে না। আমরা পার্লামেন্টের ভিতরে থাকি, অ্যাসেম্বলির ভিতরে থাকি, রাস্তাগুলো আমাদের হবে। আমরা এই কথা আপনাকে বলে যেতে চাই, আগামী দিনে যখন এসআইআর হবে, আগামী দিনে যদি ওরা আপনার কাছ থেকে আপনার নাগরিকত্ব কেড়ে নিতে চায়, আগামী দিনে ওরা যদি আপনার কাছ থেকে আপনার অধিকার কেড়ে নিতে চায়, আপনার পাড়ায় যদি একজন সিপিএম এর লোক থাকে, ওদের 10 জন তৃণমূল বিজেপির বাহিনীর বিরুদ্ধে ওই একজন সিপিএম এর লোক বুক চিতিয়ে দাঁড়াবে। আপনার ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আমি আশা করবো আগামী দিনে এই বাংলাকে বাঁচাতে, আপনার বাড়ির ছেলেমেয়ের ভবিষ্যৎ বাঁচাতে, এই বাংলাকে ওই বিজেপি তৃণমূলের আক্রমণের হাত থেকে বাঁচাতে আপনারা আমাদের হাত সংঘবদ্ধ করবেন, শক্ত করবেন, এই আশা ভরসা রেখে আমি আমার বক্তব্য শেষ করবো। তৃণমূল, যে মমতা ব্যানার্জি এত বড় ছবি দিয়ে হিন্দি ভাষা দিবসের শুভেচ্ছা দেন, যে তৃণমূল বাইরে থেকে শত্রুঘ্ন সিনহাকে নিয়ে এসে এই বাংলা থেকে এমপি করে পাঠান, যে বিজেপির ব্যারাকপুরের যে এমপি ক্যান্ডিডেট তিনি ভোজপুরি গায়ককে নিয়ে এসে নিজের প্রচারে হাঁটান, তারাই বাংলাকে বাঁচাবে? বাঁচাবে না। এই বাংলাকে, এই বাঙালিকে যদি কেউ বাঁচাতে পারে তাহলে লাল ঝান্ডা। এই লাল ঝান্ডার সঙ্গে থাকুন। যারা পাড়ায় পাড়ায় অবৈতনিক স্কুল খুলেছিল, বাংলা ভাষায় শিক্ষার প্রসার করেছিল, সেই লাল ঝান্ডার সঙ্গে থাকুন। যে লাল ঝান্ডার আমলে প্রতি বছর এসএসসি পিএসসি হতো, ছেলেমেয়েরা চাকরি পেত, বাংলাদের বাঙালি মানুষকে বাইরে যেতে হতো না, সেই লাল ঝান্ডার সঙ্গে থাকুন। এই লাল ঝান্ডাই আপনার মা, এই লাল ঝান্ডাই আপনাকে আগলে রেখেছে, এই লাল ঝান্ডাকেই আপনাকে আগলে রাখতে হবে। আমি আমার কথা দীর্ঘায়িত করবো না, দুটো কথা বলে শেষ করা। আজ থেকে 4 বছর আগে যখন কৃষক আন্দোলন হচ্ছিল, দিল্লির বুকে অযোধ্যা থেকে এক কৃষক এসেছে, হাতে তার AIKS এর ঝান্ডা, লাল ঝান্ডা, তাতে কাস্তে হাতুড়ি আঁকা। তাকে একজন রিপোর্টার জিজ্ঞেস করেছে যে আপনি কোথায় থাকেন? ভদ্রলোক জবাব দিয়েছেন অযোধ্যা। রিপোর্টার তাকে বলছে যে আপনি থাকেন অযোধ্যায়, সেখানে তো রাম মন্দির হচ্ছে, আপনি রামলালার মিছিল ছেড়ে এই বামপন্থীদের এই লাল ঝান্ডার মিছিলে কি করছেন? ভদ্রলোক উত্তর দিয়েছেন যে দেখুন, আমি তো রাম ভক্ত, আমার বাড়িতে রামের পুজো হয়, আমি দিনে দুবেলা রামের পুজো করি, কিন্তু যখন আমার বাড়িতে খাবার থাকে না, যখন আমার ছেলেটা মেয়েটা মাইনে দিতে না পারার জন্য স্কুলে যেতে পারে না, যখন আমি ফসলের দাম পাই না, তখন কোনো এই ভগবা ঝান্ডাওয়ালা, কোনো এই বিজেপির লোক আমার কাছে এসে বলে না আমার বেঁচে থাকার লড়াইয়ে, আমার ঘামের দামের লড়াইয়ে, আমার শ্রমের দামের লড়াইয়ে যদি কোনো ঝান্ডা আমার সঙ্গে থেকে থাকে, সেই ঝান্ডাটার রং লাল, আর তাই সেই লাল ঝান্ডা নিয়ে আমি আজকে রাস্তায় নেমেছি। আমরা বিশ্বাস করি আপনি হিন্দু মানুষ হন, আপনি রামের পুজো করুন, দুর্গার পুজো করুন, আপনি কারোর পুজো না করুন, আপনি মসজিদে যান, চার্চে যান, গির্জায় যান, যেখানে খুশি আপনার প্রাণে, যেখানে আপনি শান্তি পান সেখানে যান। সেটা না সরকারের মাথা ঘামানোর বিষয়, না কোনো রাজনৈতিক দলের মাথা ঘামানোর বিষয়। রাজনৈতিক দল, সরকারের কাজ আপনার শিক্ষা, বস্ত্র, বাসস্থান, আপনার শিক্ষা স্বাস্থ্য নিয়ে আলোচনা করা, সেটা কারা করবে? হিন্দুদের জন্য আলাদা হাসপাতাল, মুসলমানের জন্য আলাদা হাসপাতাল তো হয় না। হিন্দুর জন্য আলাদা স্কুল আর মুসলমানের জন্য আলাদা স্কুল তো হয় না, স্কুল একটাই হয়। পশ্চিমবঙ্গের বুকে যখন 4000 স্কুল বন্ধ হয়, সেখানে হিন্দু মুসলমান দুই বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা থেকে বঞ্চিত হয়। পশ্চিমবঙ্গের বুকে যখন একটার পর একটা কলকারখানা বন্ধ হয়, হিন্দু মুসলমান মানুষ উভয়ই তার জীবন থেকে বঞ্চিত হন। এই ভারতের বুকে যখন একটার পর একটা কেন্দ্রীয় শাসিত কারখানা বন্ধ হয়, সেখানে হিন্দু মুসলমান দুজনে মিলে বঞ্চিত হন। আজকে যখন আপনার তেলের দাম বাড়ে, আজকে যখন আপনার খাবারের দাম বাড়ে, চালের দাম বাড়ে, গমের দাম বাড়ে, সবজির দাম আকাশ ছোঁয়া হয়ে যায়, তা হিন্দু আর মুসলমান হেসেলেকে আলাদা আলাদা করে না। যে কোনো গরিব মানুষ তার খিদের রং এক, তার কান্নার রং এক, তার যন্ত্রণার রং এক। আর এই যন্ত্রণার রং, কান্নার রংকে কেউ যদি ঠিক করতে পারে, কেউ যদি সঠিকভাবে আগলে রাখতে পারে, সেই পার্টিটার নামই লাল ঝান্ডা। আমি আশা করব যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছে, আগামী দিনের লড়াইয়ে, আগামী দিনের আন্দোলনে আপনারা বুঝবেন আপনাদের কঠিন সময়ের বন্ধুকে, যারা শূন্য হয়ে গেছে বলে দিক বিদিকে সারা মহাশূন্য নাকি আগের বারের এই পরের বারের নির্বাচনে আমরা চলে যাব। আমরা খালি এটুকু বলতে চাই, সিপিএম শূন্য হবে কি হবে না আমি জানি না, তবে এটুকু বলতে পারি পশ্চিমবঙ্গের বুকে চোর বাটপাড়ার দাঙ্গাবাজদের বিরুদ্ধে লড়াইয়ে সিপিএম এক পা পিছনে হাঁটবে না, এক পা পিছনে হাঁটবে না। আমরা পার্লামেন্টের ভিতরে থাকি, অ্যাসেম্বলির ভিতরে থাকি, রাস্তাগুলো আমাদের হবে। আমরা এই কথা আপনাকে বলে যেতে চাই, আগামী দিনে যখন এসআইআর হবে, আগামী দিনে যদি ওরা আপনার কাছ থেকে আপনার নাগরিকত্ব কেড়ে নিতে চায়, আগামী দিনে ওরা যদি আপনার কাছ থেকে আপনার অধিকার কেড়ে নিতে চায়, আপনার পাড়ায় যদি একজন সিপিএম এর লোক থাকে, ওদের 10 জন তৃণমূল বিজেপির বাহিনীর বিরুদ্ধে ওই একজন সিপিএম এর লোক বুক চিতিয়ে দাঁড়াবে। আপনার ভয় পাওয়ার কোনো জায়গা নেই। আমি আশা করবো আগামী দিনে এই বাংলাকে বাঁচাতে, আপনার বাড়ির ছেলেমেয়ের ভবিষ্যৎ বাঁচাতে, এই বাংলাকে ওই বিজেপি তৃণমূলের আক্রমণের হাত থেকে বাঁচাতে আপনারা আমাদের হাত সংঘবদ্ধ করবেন, শক্ত করবেন, এই আশা ভরসা রেখে আমি আমার বক্তব্য শেষ করবো। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।